পবিত্র হজ পালন করে দেশে ফিরেই সমস্ত কবরবাসীদের রুহের মাগফেরাত কামনায় মেজবানি ও দোয়ার আয়োজন করলেন হাজী শফিকুল ইসলাম। হোমনা থেকে মোহাম্মদ গিয়াসউদ্দিনের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। পবিত্র হজ পালন শেষে দেশে ফিরেই পিতামাতা ও স্ত্রীসহ সমস্ত কবরবাসীদের রুহের মাগফেরাত কামনায় দোয়া, মিলাদ ও মেজবানির আয়োজন করেন হাজী মোহাম্মদ শফিকুল ইসলাম। কুমিল্লার হোমনা উপজেলার চান্দেরচর ইউনিয়নের পাড়াতুলি নিজ গ্রামে ৪ জুলাই শুক্রবার সকাল ১১টায় এ আয়োজন করেন ঢাকা মিরপুরের বিশিষ্ট এ ব্যবসায়ী ও সমাজসেবক। অনুষ্ঠানে আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী ও পাড়া প্রতিবেশী সহ ৫০০ মেহমানদের জন্য মেজবানির এ আয়োজনে অন্যতম ছিলেন পাড়াতুলি নূরে জান্নাত হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানা এবং নায়াকান্দি হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানার শতাধিক কোরআনের পাখি ও আলেমগণ। অনুষ্ঠান সম্পর্কে জানতে চাইলে পাড়াতুলি গ্রামের তরুণ সমাজসেবক ও সংবাদকর্মী মোহাম্মদ আলামিন বলেন, গত কয়েক বছর হল একে একে বাবা ও মা দুনিয়ার মায়া ছেড়ে চলে গেছেন। গত বছর মারা গেছেন শফিকুল ইসলাম ভাইয়ের স্ত্রী। মৃত সকল কবরবাসীদের রুহের মাগফেরাত কামনায় সকাল ১১টায় পাড়াতুলি কেন্দ্রী কবরস্থানের পাশে দাঁড়িয়ে সালাতু সালাম ও দরুদ শরীফ পাঠ করা হয় এবং বিশেষ মোনাজাত পেশ করা হয়। এ সময় দোয়া ও মোনাজাত করেন দেবাগিয়া দরবার শরীফের পীর কেবলা মোহাম্মদ নাসির উদ্দিন বাবুল।
দাও আল্লাহ, বিশেষ করে আমরা যারা তোমার হাত বাড়ালাম রে মালিক, জানি না কার জানি মা নাই রে আল্লাহ, কার জানি বাবা নাই, দাদা নাই রে মালিক, তুমি তাকায়া দেখো এই কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া এতিম সন্তানগুলি দুইটা চোখের পানিগুলি ছেড়ে দিয়ে কাঁদলে। আল্লাহ, খাস করে মাওলা, তারা আজকে কবরে শুয়ে আছেন, তাদের পক্ষ থেকে তোমার দরবারে দরখাস্ত ফরিয়াদ রে মালিক, তাদের কবরে তুমি আর আযাব দিও না রে মাওলা। প্রত্যেকের কবরটা তুমি জান্নাতের আল্লাহ তৈরি দান করার তৌফিক দাও মাওলা। ও মাওলা, জানি না আজকের এই দোয়া, আজকের এই দিন আমাদের কার জন্য জীবনের শেষ দিন হয়ে যায় মাওলা। আল্লাহ, বিশেষ করে আজকের খাস করে আজকের দোয়া শহাদে কারবালা, শহাদে উহুদ, শহাদে উহুদ, শহাদে বদরে তুমি পৌঁছে দাও মাওলা। বদরের জমিনে পৌঁছে দাও, কারবালার জমিনে পৌঁছে দাও মাওলা। আয় আল্লাহ, আমাদের প্রত্যেককে যেদিন এই দুনিয়ার মায়াটা ছেড়ে বিদায় হয়ে যাব, তোমার দরবার আর কিছুই চাই না মাওলা। তোমার দরবারে একটাই দরখাস্ত, দয়ার নবীজির নুরানি চেহারা মোবারক সামনে হাজির করাইয়া আমাদের প্রত্যেকটা কলবে আর জবানে পড়াইয়া দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।